Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো এই যে আজকে আবারও চলে এলাম একটা রেসিপি ব্লগ নিয়ে। আর আজকের রেসিপি কি সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ, পাটিসাপটা, ক্ষীরসা পাটিসাপটা বা পিঠে আর নর্মাল পিঠে আমি দুটোই বানিয়েছি। আর কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটি কন্টিনিউ করো, আশা করি কিছু হলেও ভালো লাগবে। প্রথমেই আমি নিয়ে চলে এলাম পাঁচশো গ্রাম দুধ। আর এই দুধটাকে দেখো আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। এটাকে আমি জাল করে দুধটাকে একদম শুকিয়ে শুকিয়ে আমি কিন্তু চাচি বানিয়ে নেব, মানে পুর। এটা আমি দুধের পুর বানিয়ে নেব। আর আমি এই দুধের পুরটা পাটিসাপটা তৈরি দু ঘন্টা আগেই কিন্তু বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একদিন আগে দুদিন আগে বানিয়েও কিন্তু ফ্রিজে রেখে দিতে পারো, এটা কোনো ব্যাপার না। আর এই যে দেখো পুরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এরপরে চলে এলাম পাটিসাপটা তৈরি করার জন্য যে গোলাটা লাগবে সেটা তৈরি করতে। তো তার জন্য লাগছে এই যে বাটিটার মাপ দেখছো, দু বাটিতে সাড়ে চারশো গ্রাম হয়। দু বাটি আমি ময়দা নিচ্ছি, আর তার সাথে এক বাটি নিচ্ছি আমি সুজি, আর স্বাদ আনার জন্যে পরিমাণ মতো লবণ। আর এখানে আমি দেখতে পাচ্ছ এক বাটি চিনি অ্যাড করলাম। মিষ্টিটা তোমাদের কাছে, মানে তোমরা যে যেমন পরিমাণ মিষ্টি পছন্দ করো সে তেমন মিষ্টি ইউজ করবে এখানে। আর আমি এই সমস্ত উপকরণগুলিকে সুন্দরভাবে হাতের সাহায্যে দেখো মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা চাইলে এখানে কিন্তু চালের গুঁড়ো ইউজ করতে পারো, কিন্তু চালের গুঁড়ো আমার কাছে ছিল না, তাই সেটাকে আমি স্কিপ করেছি। আর এছাড়া পাটিসাপটা কিন্তু অনেক রকমের হয়, সেটা আটারও তৈরি করা যায়, ময়দারও তৈরি করা যায়। আর আমি আজকে ময়দা আর সুজি দিয়ে তৈরি করছি। তো দেখো উপকরণগুলোকে সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এরপরে জল দিয়ে হাতের সাহায্যে আবারও কিন্তু আমি গোলাটা তৈরি করে নিচ্ছি। আর এই গোলার মধ্যে যাতে দানা না থাকে সে কারণে কিন্তু অনেকটা সময় ধরে হাত দিয়ে এই যে ম্যাশ করে করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো তারপরে চলে এলাম, এই যে দেখো পুরো গোলাটা কিন্তু মিশিয়ে নিয়েছি। আর দেখো একদম কিন্তু কোনো গোটা দানা নেই, দেখেই বোঝা যাচ্ছে। পাটিসাপটা তৈরি করতে যে যে মেন উপকরণগুলো দরকার সব কিছু রেডি করে নিয়েছি। তো এবারে কিন্তু তৈরি করার পালা। আর এই যে বাটির মধ্যে দেখতে পাচ্ছ তেল, তার সাথে হাফ বেগুন। তো তেল অবশ্যই লাগবে, কিন্তু এখানে তেল দেওয়া যে ব্রাশটা পাওয়া যায় সেই ব্রাশটা আমার কাছে ছিল না, তাই আমি এখানে বেগুন কেটে কিন্তু এমনভাবে তৈরি করে নিয়েছি। আর ওখানে দেখতেই পাচ্ছ দুধের পুরটা কিন্তু রেডি।
আর গোলাটাও রেডি করে নিয়েছি। তো চলো এবারে এক এক করে তৈরি করা যাক, আর কিভাবে তৈরি করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ তেলটা কিন্তু আমি লাগিয়ে দিলাম, তবে খুবই সামান্য পরিমাণে। এরপর এক চামচ গোলা নিয়ে দেখো আমি তাওয়ার উপরে এই যে চামচের সাহায্যে এইভাবে কিন্তু আমি রুটি তৈরি করছি। আর এটা বেশিক্ষণ সময় লাগে না হতে, মিনিমাম দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম জোরে দেওয়া যাবে না, লোতে রাখতে হবে, তবে কিন্তু এগুলো ধীরে ধীরে সুন্দরভাবে হয়ে যায়। আর দেখতে পাচ্ছ দুধের পুর দিয়েছি, আর এই যে খুন্তির সাহায্যে আমি একটু একটু করে দেখো জড়িয়ে নিচ্ছি পাটিসাপটা আকারে। আর বন্ধুরা এই যে পাটিসাপটাটা দেখছো নিচের দিক থেকে কিন্তু হালকা লাল হয়ে এসেছে, তাই এই পাটিসাপটাটা আমি কিন্তু এখন সাথে সাথেই তুলে নেব। আর এর পরবর্তী বাকি যে পাটিসাপটাগুলো আমি তৈরি করব সেগুলোতে দেখতে পাবে যে নিচে একটু সাদা থাকবে, আর সেই পাটিসাপটাগুলোকে আমি তাওয়াটার পাশে কিন্তু রেখে দেব। মানে কিভাবে রাখবো সেটা কিন্তু এখনই তোমরা দেখতে পাবে, সাথে থেকো। আর ভিডিও যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না, তাই ভিডিও স্কিপ না করে দেখার চেষ্টা করো, ভালোভাবে বুঝতে পারবে। আর হ্যাঁ, পাটিসাপটাগুলো কেমন সাইজের করবে সেটা কিন্তু নির্ভর করবে তোমাদের উপরে। অনেকে বড় পছন্দ করে, অনেকে ছোট পছন্দ করে, আর আমি কিন্তু মিডিয়াম সাইজের তৈরি করছি, দেখে তোমরা বুঝতে পারছো। আর বন্ধুরা এই পাটিসাপটাটাকে লক্ষ্য করো ভালোভাবে, ভিতরের অংশটা কিন্তু একটু সাদা হয়ে রয়েছে, পুরোটা জমেনি, আর নিচটাও কিন্তু সাদা হয়ে রয়েছে। আর আমি এভাবেই কিন্তু পিঠেটা তৈরি করে নিচ্ছি। আর এই পিঠেটা তৈরি করে দেখতেই পাবে আমি তাওয়ার একটা সাইডে কিন্তু রেখে দেব। এইভাবে এক এক করে পিঠে আমি তৈরি করব, আর এক একটা করে রেখে দিয়ে মানে একটু কিছুক্ষণ পর পর কিন্তু তুলে নেব। তাতে করে কি হবে, পাটিসাপটার ভিতরে যে নরম অংশটা থাকবে সেটা কিন্তু জমে যাবে।
আর বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এক একটা করে পাটিসাপটা আমি তাওয়ার পাশে কিন্তু কিছুক্ষণ করে রেখে এইভাবে পাল্টে কিন্তু তুলে নিচ্ছি। আর এইভাবে কিন্তু তোমরা তৈরি করে নিও। আর দেখো এদিকে আমি অনেকগুলো পাটিসাপটা তৈরি করে নিয়েছি, আর এখনও কিন্তু বাকি রয়েছে, তবে আরও একটা কাজ রয়েছে। থাম্বনেলে দেখেছো ক্ষীরসা পাটিসাপটা দিয়েছি, তো এখানে কিন্তু আমি ক্ষীর বানিয়ে নেব। তার জন্যে কড়াই কিন্তু আরও কিছু পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি, এটাও কিন্তু পাঁচশো গ্রাম দুধ। আর ওদিকে পাটিসাপটা এখনও হাফ বাকি রয়েছে, মানে পাটিসাপটা তৈরি হতে থাকবে আর আমি এদিকে ক্ষীরটা তৈরি করে নেব, তাহলে সময়ের মধ্যে সবটা কমপ্লিট হয়ে যাবে। আর দুধের মধ্যে দেখতে পেলে দুটো এলাচ দিয়েছি স্বাদ আনার জন্য, মানে এলাচটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগবে। আর এই ক্ষীরের মধ্যে এখানে আমি পরিমাণ মতো মিষ্টি ইউজ করছি। তোমাদেরকে আমি প্রথমে বলেছি মিষ্টিটা সকল সময় নির্ভর করবে তোমাদের উপরে, তোমরা কতটা পরিমাণ পছন্দ করো সেই হিসেবে কিন্তু অ্যাড করবে। আর এই যে বন্ধুরা দেখো, প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু খুব সুন্দরভাবে দেখো তৈরি করা হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু তেমনটাই সুন্দর হয়েছে। এই পদ্ধতিতে তোমরা একবার বানিয়ে দেখো, খেতে খুব ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে তোমাদের বলেছি দু রকমের পাটিসাপটা, তো এই যে এক রকমের পাটিসাপটা তৈরি করা হয়েছে আর দু রকম এবারে দেখাই। এই যে ক্ষীরটাকে দেখো বানিয়ে নিয়েছে, আর ক্ষীরটা কিন্তু খুব একটা আমি জমাইনি, দেখে বুঝতেই পারছো পাতলা রয়েছে, তবে আস্তে আস্তে ধীরে ধীরে জমে যাবে। আর এই ক্ষীরের মধ্যে আমি মানে কিছু পাটিসাপটা আর কি একটা একটা করে দেখো ডুবিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পাটিসাপটা ক্ষীরের মধ্যে ডুবিয়ে দেওয়ার পরে আরও একবার দেখো পাল্টে মেরে দিচ্ছি, যাতে ক্ষীরটা পাটিসাপটার মধ্যে প্রবেশ করে। আর এর পর্যায়ে এসে কিন্তু আমি দু রকমের ক্ষীরসা পাটিসাপটা আর নর্মাল পাটিসাপটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটাই হচ্ছে ক্ষীরসা পাটিসাপটা, যেহেতু ক্ষীর বানিয়ে ক্ষীরের মধ্যে আমি ডুবিয়েছি, আর নামটা কিন্তু আমি নিজেই দিয়েছি। আর ওটা হচ্ছে নর্মাল পাটিসাপটা, এই যে পাশে রাখা রয়েছে।
তো এই যে দু রকমের পাটিসাপটা। আর এই রকম মিষ্টি খাবার সাধারণত দেখবে ঠান্ডাটাই ভালো লাগে খেতে। তো তোমরা যার যেটা পছন্দ সে সেভাবেই খেও, খেতে কিন্তু অসাধারণ লাগে আর একবার খেলে বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। তোমরা এটা বানিয়ে একবার খেয়ে দেখতে পারো। আর হ্যাঁ, তোমাদের আরও একটা কথা বলে দিই, এই ক্ষীরসা পাটিসাপটাটা মানে ক্ষীরের মধ্যে ডুবে রেখেছি, এই পাটিসাপটাটাকে মানে ক্ষীরের মধ্যে পাটিসাপটাগুলো ডুবিয়ে দেওয়ার পরে মিনিমাম বিশ মিনিট মতো ওয়েট করতে হবে। তাহলে কি হবে, ক্ষীরটা জমে আসবে আর পাটিসাপটার মধ্যেও কিন্তু প্রবেশ করবে, তাহলে কিন্তু খেতে আরও সুন্দর লাগবে। আর এই যে আজকে আমার দু রকমের পাটিসাপটা, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। দেখাবে নতুন ব্লগের সাথে।